সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা আল্লাহ তাওয়াবুন এখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তাওয়াবুন অর্থ তওবা কবুলকারী, ক্ষমাকারী। এটি মহান আল্লাহর একটি গুণবাচক নাম। আল্লাহ নিজেই তার তার নাম রেখেছেন আত-তাওয়াব। তাওয়াব হলো যিনি সর্বদা তওবাকারীর তওবা কবুল করেন। অতএব যারা আল্লাহর কাছে খাঁটি তওবা করে তিনি তাদের ক্ষমা তওবা কবুল করেন এবং ক্ষমা করে দেন। আল্লাহই তার বান্দাকে তওবা করার তৌফিক দান করেন, ফলে বান্দা গুনাহের কাজ থেকে ফিরে আসে। সে তার কৃতকর্মের জন্য অনুশোচনা করে এবং উক্ত গুনাহের কাজে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করে। আর এভাবে বান্দা যখন খাঁটি তওবা করে তখন আল্লাহ তার পূর্বের গুনাহ মাফ করে দেন। মহান আল্লাহ বলেন, ওয়ান্নাল্লাহু হুয়াত তাওয়াবুর রহিম। অর্থ, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। মহান আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। অর্থ, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। প্রতি রাতে আল্লাহ তাআলা তার ক্ষমার হাত প্রসারিত করেন, যেন দিনের পাপী ব্যক্তিরা রাতে তওবা করে নিতে পারে। আবার তিনি দিনে ক্ষমার হাত প্রসারিত করেন, যাতে রাতের পাপী ব্যক্তিরা দিনে তওবা করে নিতে পারে। যখন কেউ অনুতপ্ত হয়ে তওবা করে এবং সৎ কাজ করে, তখন আল্লাহ তাআলা তার মন্দ কাজকে ভালো দিয়ে পরিবর্তন করে দেন। জোড়ায় কাজ। আল্লাহ তাওয়াবুন মহান আল্লাহর নামের শিক্ষা তোমার অথবা তোমাদের কর্মের বাস্তবায়নে কি কি করতে পারো তা নিয়ে একটি তালিকা তৈরি করো। তো চলো এর অ্যান্সারটা দেখে নেই। যেহেতু মহান আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন, সেজন্য দিনে রাতে সর্বাবস্থায় আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবো এবং বেশি বেশি তওবা করব। আমরা কোনো পাপ বা অপরাধ করলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, কারণ একমাত্র আল্লাহই পারেন আমাদের ক্ষমা করতে। অপরের ভুল ত্রুটি ক্ষমা করব এবং অন্যের সদাচরণের প্রতি সহনশীলতা প্রদর্শন করব। কেউ যদি আমাদের সাথে অন্যায় করে এবং সে যদি ভুল বুঝতে পেরে ক্ষমা চায়, তাহলে সেটি ক্ষমা করে দেব, কারণ আল্লাহ ক্ষমাশীলদের পছন্দ করেন। অন্যায়কে কখনো প্রশ্রয় দেব না। সর্বোপরি মহান আল্লাহ তাওয়াবিন গুণটি নিজের জীবনে সর্বদা বাস্তবায়নের চেষ্টা করব। আল্লাহ কাদিরুন। কাদিরুন অর্থ সর্বশক্তিমান, মহা ক্ষমতাধর। এটি মহান আল্লাহর একটি গুণবাচক নাম। আল কাদির হলেন এমন সত্তা যিনি পূর্ণ ক্ষমতার অধিকারী। আল্লাহ সর্বশক্তিমান, তিনি আকাশসমূহ ও পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন আর এগুলো তিনি সুনিপুণভাবে পরিচালনা করেন। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দেন। কিয়ামতের দিন পুনরায় তিনি সকলকে জীবিত করবেন আর সৎকর্মশীলদের পুরস্কার দিবেন এবং পাপীদেরকে শাস্তি দিবেন। তিনি এমন এক সত্তা, তিনি কোনো কিছু করতে ইচ্ছা করলে শুধু কুন বা হ বলেন, সাথে সাথে তা হয়ে যায়। তিনি অন্তরসমূহের পরিবর্তনকারী, আর তিনি যাকে যেভাবে চান সেভাবেই পরিবর্তন করেন। আল্লাহ তাআলা ইচ্ছা তাই করেন। সবকিছুর উপর তিনি সর্বশক্তিমান। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
অর্থ নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ ওয়াদুদুন। ওয়াদুদ অর্থ অর্থ পরম স্নেহপরায়ণ, প্রেমময়, প্রমা প্রেমাস্পদ। আল্লাহ ওয়াদুদুন অর্থ আল্লাহ পরম প্রেমময় ও স্নেহপরায়ণ। মহান আল্লাহ বলেন, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ, এবং তিনি অত্যন্ত ক্ষমাশীল, প্রেমময়। আল্লাহ তাআলা বান্দাদের অত্যন্ত ভালোবাসেন। তিনি ভালোবাসেই ভালোবেসেই তাদের সৃষ্টি করেছেন। তিনি তাই বান্দার দায়িত্ব হলো তার বন্দেগী করা এবং যাবতীয় আদেশ নিষেধ পালন করা। সৃষ্টিজগতের মধ্যে সবচেয়ে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। সেজন্য মহানবীর একটি উপাধি হাবিব। মহান আল্লাহর ভালোবাসা অর্জনের সর্বোত্তম পন্থা হলো তার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, তার আদর্শ পরিপূর্ণ অনুসরণ ও অনুকরণ করা। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা মানুষকে এতই ভালোবাসেন যে তা পাহাড় সম সম গুনাহ করার পর তওবা করলে মহান আল্লাহ ক্ষমা করে দেন। তিনি তওবাকারীকে অত্যন্ত ভালোবাসেন ও পছন্দ করেন। তার মৃত্যুর পূর্ব পর্যন্ত তওবার দরজা কখনোই বন্ধ করেন না, কারণ তার স্নেহ, মমতা ও ভালোবাসার কোনো সীমা নেই। আল্লাহ তাআলার ওয়াদুদ নাম থেকে আমরা শিক্ষা লাভ করি যে তিনি আমাদের একমাত্র ভরসাস্থল। আমাদের প্রতি তিনি অত্যন্ত স্নেহপরায়ণ। আমরা যতই অন্যায় অপরাধ করি না কেন, আল্লাহ ফিরে আসলে তিনি আল্লাহর কাছে ফিরে আসলে তিনি আনন্দিত হন, আমাদের ক্ষমা করে দেন। তিনি আমাদের কল্যাণ চান, আমাদেরকে জান্নাত দান করতে চান। তাই আমরা আল্লাহর ইবাদত করব, যা তার যাবতীয় আদেশের অনুসরণ করব, তার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, আল্লাহর জন্য সমগ্র সৃষ্টি জগৎকে ভালোবাসবো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তীতে আমরা আল্লাহ জব্বারুন এখান থেকে শুরু করব। আমার ভিডিওগুলো ভালো হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।